ভাই আসুন, আসুন। রাকিব সাহেব, উনি হচ্ছেন আমার ভাইজান, আমার বড় ভাই। আর ভাইয়া, ওরা তিনজন হচ্ছেন আমাদের কোম্পানির সবচেয়ে বড় লিডার।
দেখেছেন দেখছেন, উনি হচ্ছে আমাদের জন সাহেবের বড় ভাই।
শুধু বড় ভাই বললে কম হবে, আমার বাবা মার মতো আমাকে আদর যত্ন করে বড় করেছেন। আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে সবসময় আমার ভাই আমার সাথে ছিলেন। আমি যখন যেটা করতে চেয়েছি আমার ভাই আমাকে উৎসাহ দিয়েছেন। সত্যি কথা বলতে গেলে আমার ভাই যদি আজকে আমাকে সাহায্য না করতো তাহলে কখনোই আমি এই পর্যায়ে দাঁড়াতে পারতাম না, এই অবস্থানে কখনোই আসতে পারতাম না। আমার ভাইয়ের অবদান আমি সারাটা জীবন মনে রাখবো। যেভাবে করে বাবা মার আদর স্নেহ দিয়ে আমাকে লালন পালন করে বড় করেছেন, যেভাবে প্রত্যেকটা মুহূর্ত আমার খেয়াল করেছেন, আজকে যদি উনি না থাকতেন তাহলে কখনোই এই সফলতার দ্বার প্রান্তে আমি পৌঁছাতে পারতাম না। ভাই, আপনি জানেন আমি কেন আপনাকে এখানে নিয়ে এসেছি? আমি চাই আজকে থেকে আপনি এই কোম্পানির ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার থাকবেন। আর তার থেকে বড় কথা হচ্ছে এই চেয়ারটাতে আজকে থেকে আপনি বসবেন। আমি চাই আপনি এখানে বসুন আর এই কোম্পানি পরিচালনা করুন।
ভাবি, আমার না কোনো ভাই বোন নেই। আর তোমাদের না কোথাও যাওয়ার দরকার নেই, তোমরা আমাদের সাথে থেকে যাও।
ভাবি, আপনারা হয়তো জানেন না যে আপনারা আসার আগে আপনারা কি খাবেন, কি পছন্দ করেন, রিমা কিন্তু সবকিছু আগে থেকে রেডি করে রেখেছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে ও কিন্তু আপনাদেরকে যথেষ্ট ভালোবাসে, তার সম্মানও করে।
ভাই, আমার এই চেয়ার লাগবো না, এই চেয়ারে তুই ব। আমরা দুজন গ্রাম থেকে আইছি, আমরা গ্রামে ফিরে যাবো, কিন্তু আমগরে তোরা যে সম্মান দিছিস এই সম্মানে আমরা অনেক খুশি। তুই ভাই আছিস, ভাই বউ আছে, এতে আমার এই চেয়ারটার দরকার নেই ভাই, কি কও?
তুমি তো কথাটি ঠিকই কইছো, কিন্তু যেহেতু ওরা আমাকে লই একসাথে থাকতে চাইতাছে, তোমারে এত বড় একটা সম্মানের জায়গা দিছে, আমার মনে হয় অগো মনে কষ্ট দিয়ে আমাকে চলে যাওয়াটা ঠিক হইব না। আর তার চেয়ে বড় কথা, অগো তো আমরা ছাড়া কেউ নাই, ওরা ছোট ছোট মানুষ, আমরা থাকলে অগো আরো সুন্দর কইরা ভালো করে দেখাশোনা করে রাখতে পারবো। আর তোমার যেহেতু এত বড় একটা সম্মানের জায়গা দিছে, তুমি আর না করো না, অগো কষ্ট দিও না। তোমরা কোনো চিন্তা করো না, আমরা তোমাকে লগেই থাকবো, তোমাকে ভালো মন্দ যাওয়ায় সব সময় দেখে শুনে রাখবো।
বাবা, কি হয়েছে? শরীর খারাপ লাগতেছে? আমি থাকবো?
না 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 বাবা, আমি ঠিক আছি, তুমি যাও।
না, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার শরীর অনেক বেশি খারাপ। তুমি যদি বলো আমি থেকে যাই, দুই তিন দিন থাকি, আমি অফিসে যে কোনো ভাবে ম্যানেজ করে নিব।
না না বাবা, বৌমা আছে না, সে আমার দেখাশোনা করবে, তুমি যাও বাবা, তুমি যাও।
ঠিক আছে, সাবধানে থেকো।
কি রে বুড়াহান, খুব শখ তাই না? ছেলেকে সব বলে দিবি? এত বড় সাহস তোর! খুব তো ভেবেছিলি তাই না যে আজকে কোনো না কোনো কৌশলে আমি ছেলেকে সব বলে দেবো। এই দুঃসাহস না স্বপ্নেও করিস না।
বৌমা, তোমার অত্যাচারের মাত্রা দিন দিন বাইরে যাইতেছে, আমি আর নিতে পারতেছি না বৌমা। আমার গায়ে হাত পর্যন্ত তুমি তোলো। আমার ছেলে আমি সব বলে দেবো, আর আমি কোনো কিছু গোপন রাখবো না। আমার আর সহ্য হইতেছে না, আমার ছেলেকে আমি সব বলে দেবো আমি।
কি বললি তুই? হ্যাঁ, তুই তোর ছেলে আসলে তুই আমার ব্যাপারে সবকিছু বলে দিবি? মানে তোর হটটা যে আমি এতক্ষণ পড়াই দিলাম তাতেও তোর শিক্ষা হয় না তাই না? বুঝতে পেরেছি, তোকে যে অল্প একটু পড়াইছি না, এটা আসলে তোর জন্য ঠিক না। তোকে কি করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আর তুই বলবি তোর ছেলেকে তাই না? আর আমি বসে বসে কি আঙ্গুল চুষবো যে আমার ব্যাপারে তুই তোর ছেলের কাছে সব বলে দিবি? শোন বুড়া, তোরে না পালতে পালতে আমার জীবনটা পুরো অতিষ্ঠ হয়ে গেছে। তোকে আমি বারবার বলছিলাম যে কাজগুলো ঠিকঠাক মতো করতে, না তা করবি না। খুব তো সুন্দর ছেলে যাচ্ছিল, ছেলের কাছে সবকিছু বলতে চেয়েছিলি তাই না? এই তুই এখন চুপচাপ গিয়ে রান্নাঘরে যে থালা বাসন গুলো আছে সবগুলো পরিষ্কার করে ধুবি, যা।
না না বৌমা, আমি আর তোমার কোনো কথা শুনবো না, আমি আর কোনো কাজ করতে পারবো না। এইবার আমার ছেলে আসলে আমি সব বলে দেবো, আমি হ্যাঁ বলে দেবো।
তাই না? মানে তোর জবানটা এখনো চলতেছে। তোকে আমি বলছি কাজ করতে, তুই করবি না, উল্টা তুই বলছিস তোর ছেলে আসলে সবকিছু বলে দিবি। দাঁড়া, তোকে আজকে আমি কি করবো এটা তোর কল্পনার বাহিরে। আলিফ, তো তুমি মানে এখানে কিভাবে?
বাবা, তোমার কত বড় সাহস, তুমি আমার বাবার গায়ে আঘাত করছো। এত বড় সাহস তোমাকে কে দিছে? কোন সাহসে তুমি আমার বাবার গায়ে আঘাত করছো?
না আলিফ, তুমি যেরকমটা ভাবতেছো এমন কিছুই না। আমি বাবার সাথে কেন খারাপ ব্যবহার করবো? আমি এমন কিছুই করি নাই।
বাস, অনেক মিথ্যা কথা হচ্ছে। আমার বাবা আমাকে অনেক ভাবে বোঝানোর চেষ্টা করছে, আমাকে অনেক চিঠি লিখছে, আমি কোনোটাই বিশ্বাস করি নাই। আমার বাবা আমাকে এইভাবে লিখছে যে তোর বউ আমাকে অত্যাচার করে, আমাকে খেতে দেয় না, আমাকে ওষুধ পর্যন্ত খেতে দেয় না। আমি ভাবছি বাবা হয়তো আমাকে অনেকদিন যাবত দেখে না, আমাকে দেখতে চাই, এর জন্য আমাকে এরকম মিথ্যা কথা বলে চিঠি লিখছে যেন আমি তার কাছে আসি। কিন্তু এখন আমি কি দেখতেছি? এখন আমার নিজের চোখের সামনে আমি যা দেখতেছি আমার তো চোখ কপালে উঠে গেছে। এরকম কাজ তুমি আমার বাবার সাথে করো, আমার বাবাকে তুমি অত্যাচার করো, তার গায়ে তুমি আঘাত করো। আমি দিনের পর দিন, মাসের পর মাস আমার পরিবার থেকে দূরে থাকি এই চিন্তা করে যে আমার বউ আমার বাবার খেয়াল রাখতেছে, দেখাশোনা করতেছে, এই তার নমুনা। আমার বাবাকে এইভাবে অত্যাচার করা হয়। এত সবকিছু যদি আমি জানতাম তাহলে তো কবে এটার আমি একটা ব্যবস্থা করতাম। তোমার সাহস কি করে হলো এরকম কাজ করার?
আলিফ, তুমি কি বলতেছো? কেন এসব বলতেছো? সত্যি বলতেছো, আমি তো বাবার সাথে এসব কিছু করি না, কেন করবো আমি এসব?
আমি নিজের চোখকে অবিশ্বাস করব? আমি নিজের চোখে দেখতেছি, নিজের চোখকে অবিশ্বাস করতে বলতেছো তুমি আমাকে? এই, আমার বাবার সাথে এরকম করার আগে তোমার বিবেকে বাঁধলো না? হ্যাঁ, যে তুমি কার সাথে কি করতেছো, কেন করছো এরকম, আমাকে বলো, উত্তর দাও আমাকে।
বেশ করছি তো করবোটা কি? হ্যাঁ, করবোটা কি? তোমার এই বুড়া বাপটাকে আমি পালবো? হ্যাঁ, মানে বিয়ে করছি কি তোমার বুড়া বাপটাকে পালার জন্য? নিজে তো খুব সুন্দর মতো ট্রেনিং এর নাম করে মাসের পর মাস বাইরে থাকো, এখানে থাকো না, কিন্তু তোমার বাপটাকে বাপটাকে দেখতে হয় আমার, তার ওষুধ, তার পানি, এইটা সেইটা। আমি তো ফেড আপ হয়ে গেছি তার লালন পালন করতে করতে। আমার কি কোনো জীবন নাই? আমার কি কোনো সকালত নাই? হ্যাঁ, একই তো বিয়ে করে বউটাকে বাসায় একা রেখে চলে গেছো, তার উপরে বুড়ো বেটাকে আবার দিয়ে গেছো তাকে লালন পালন করার জন্য। কি আমি কি বিয়ে করছিলাম তাকে সেবা যত্ন করার জন্য? আমি এই বুড়োটাকে তো সহ্য করতে পারি না, আমার তো ইচ্ছা করছে বুড়োটাকে মেরে ফেলি, কারণ ওর জন্য আমার জীবন অতিষ্ঠ হয়ে গেছিল।
আচ্ছা, freedom life, personal time spend করবি তাই না? ওকে ফাইন, যা। আজকের পর থেকে তোর সাথে আমার যে বিয়ের সম্পর্কটা ছিল সেটা শেষ। আমি তোকে ডিভোর্স দিব। আমি দিনের পর দিন দেশের সেবায় নিয়োজিত থাকি এই চিন্তা করে যে আমার বাবার সেবার জন্য আমার বউ আছে, কিন্তু আমার বউ যে আমার বাবার সাথে এরকম আচরণ করে এটা তো আমি জানতাম না। ঠিক আছে, চলে যা। আজকের পর থেকে তুই মুক্ত, তুই নিজের মতো নিজের জীবনটা পার করতে পারবি। যা, বেরিয়ে যা। সময় মতো ডিভোর্স লেটার তুই পেয়ে যাবি। বেরো।
কি বলতেছো? ডিভোর্স? না না, ডিভোর্সের কথা বলো না।
তোকে বেরোইতে বলছি, বেরো। বাবা, I am sorry. আমি যদি তোমার কথা বিশ্বাস করতাম তাহলে হয়তো তোমার এরকম দিন দেখতে হতো না। আমি প্রমিস করতেছি, আজকের পর থেকে তোমার ছেলে তোমার জন্য যথেষ্ট, আর কাউকে লাগবে না। আমি তোমার দেখাশোনা করব।